এখানে যে কাঠটা দিয়েছে এটা কিন্তু সম্পূর্ণ লালি চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু করেছি। মানে প্রত্যেকটা কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এটা ভিতরে জাম কাঠ দেওয়া এবং চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু তৈরি করেছি।
এভাবে প্যাকিং করে পাবেন না?
আমরা বিভিন্ন জায়গায় এরকম প্যাকিং করেই কিন্তু আমরা মালগুলো ডেলিভারি দিই। ইউরোপিয়ান যদি মডেল নিতে চান তাহলে কিন্তু আপনি এই এল সোফাটা কিন্তু আপনি নিতে পারেন। এটা অনেক ভাইরাল, এটা আমরা খুব বিক্রি করেছি, এটা কোয়ালিটিও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, লালি চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু করেছি। ভিতরে ফ্রেম হচ্ছে জাম কাঠ এবং এটা খুবই চমৎকার। এটা হচ্ছে টু টু ওয়ানের ভিতরে। এই যে আমি যদি একটু বসে দেখাই দিই, যে দেখতে পাবেন যে কত সুন্দর, একেবারে মনে হচ্ছে যে আরামদায়ক একটা সোফা। যে এটাও কিন্তু খুব চমৎকার কিন্তু করে কিন্তু কাজ করেছি। দেখেন যে এটা কিন্তু হচ্ছে কি আপনার টু টু ওয়ান, এটা কর্নার সোফা, এটা একটা টু সিট, একটা ওয়ান কর্নার, একটা ওয়ান সিট পাচ্ছেন।
ওকে হুম
পাশাপাশি কিন্তু এটা একটা মোবাইল ট্রে পাচ্ছেন, একদম টেম্পার করা গ্লাস।
আচ্ছা আচ্ছা
এটা এটা কিন্তু আপনার বাচ্চারা উঠে যদি লাফালাফি করে কোনো ধরনের প্রবলেম হবে না, গ্যারান্টি সহকারে।
ওকে। তো ভিউয়ার্স, যেমনটা বলছিলাম আজকে আমরা দেখিয়ে দিব চমৎকার চমৎকার সোফা সেটের কালেকশন। আর আজকে রয়েছে আমরা বরাবরের মতো বেস্ট ফার্নিশিং এ, সাথে আছে আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই আপনি কেমন আছেন?
অনেক ভালো আছে আলামিন ভাই।
অনেকদিন পর আপনার সাথে দেখা। তো আজকে আমি যেই কালেকশন নিয়ে এসেছি আবারও সেই ভাইরাল কালেকশন, সেটা কিন্তু আপনাকে আজকেও দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনাদের একটা হিট খেলে হিট ভিডিও ছিল।
একেবারে হিট কালেকশন, হিট হিট মানে আমাদের প্রত্যেকবারে এটার মধ্যে সবচাইতে হিট সুপার কালেকশনের ভিতরে এটা হচ্ছে আমাদের সবচেয়ে হিট কালেকশন।
হ্যাঁ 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 আচ্ছা ওকে, রেডিসন, এটা অনেক ভাইরাল।
সেটা হচ্ছে কিন্তু আপনার রেডিসন কর্নার সোফা। তার আগে আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি।
হ্যাঁ
অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের বেস্ট ফার্নিচার। সে এটা কি কালেকশন? এটা হচ্ছে কিন্তু আপনার corner sofa, Radisson corner sofa.
হুম হুম,
নামও যেমন রেডিসন, কাজও কিন্তু ওরকম রেডিসন।
মানে আভিজাত্য।
এটা কোয়ালিটিও যেরকম ওরকমই হচ্ছে এটার বৈশিষ্ট্য। এটার ডিজাইন এবং কোয়ালিটি সব দিক দিয়ে কিন্তু একটা পারফেক্ট।
হুম,
এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মামুন ভাই একটা মোড়া দেওয়া আছে, ইজিভাবে কিন্তু একটা মোড়া দেওয়া আছে, খুব সুন্দর।
ওরে সেই,
এখানে যে কাঠটা দিয়েছে এটা কিন্তু সম্পূর্ণ লালি চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু করেছি।
আচ্ছা,
এবং এখানে কিন্তু একটা টু সিট, একটা কর্নার, একটা ওয়ান সিট, একটা মোবাইল ডোয়ার, এটা পাশাপাশি কিন্তু একটা টু সিট পাচ্ছেন। এটা কিন্তু আপনি উঠে যদি লাফায় যদি দেখাই, এটা কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। এটা যেভাবে ইচ্ছে আপনি ওভাবে কিন্তু এটা লাফাতে পারবেন। এই যে দেখেন মামুন ভাই, এটা যেভাবে খুশি, মানে প্রত্যেকটা কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
মানে যথেষ্ট এটা মজবুত।
এটা ভিতরে জাম কাঠ দেওয়া এবং চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু তৈরি করেছি।
হুম হুম
এটা ফেব্রিকটা দিয়েছি আমরা ইন্ডিয়ান একটা ফেব্রিক দিয়েছি, ফোমটা দিয়েছি সম্পূর্ণ সেমি রাবার ফোম দিয়েছি, ভিতরে কিন্তু আপনার জাম কাঠের উপরে করেছি।
আচ্ছা ওকে
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, তিরিশ বছরের জন্য গুণে পোকার গ্যারান্টি থাকবে, দশ বছর থাকবে ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত।
ওকে,
তো এইটার সাথে কিন্তু একটা কফি টেবিলও থাকে, এটা আমার চিটাগাং চলে যাবে, যার কারণে আমি হ্যাঁ আমরা বিভিন্ন জায়গায় এরকম প্যাকিং করেই কিন্তু আমরা মালগুলো ডেলিভারি দিই।
এটা অলরেডি মানে এভাবে আপনারা এভাবে প্যাকিং করে পাবেন না?
আরও সুন্দর করে প্যাকিং করি আমরা, প্যাকিং করে কিন্তু তারপরে ডেলিভারি দিই।
আচ্ছা
ব্লক চলতেছে দেখে এটা আর প্যাকেটিং করলাম না, কিন্তু এটা প্যাকেটিং করে দিই।
আচ্ছা ওকে
তো এটা কফি টেবিল সহকারে এটা প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, মানে সোফাটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা আর কফি টেবিলটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। এই টোটাল সত্তর হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেষট্টি হাজার টাকা আমি রাখবো বরাবরের মতন। তেষট্টি হাজার টাকা হলে কিন্তু আমার কাছ থেকে এই রেডিসন সোফাটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
ওকে হ্যাঁ
পাশাপাশি আরেকটা সোফা আছে, এটা হচ্ছে তুর্কি মডেলের টু টু ওয়ান সোফা বলি। এটা দুইটা কালার করেছি এখন, এই একটা কালার করেছি, এই একটা কালার করেছি। এটাও খুব চমৎকার একটা সোফা, এটা টু টু ওয়ানের ভিতরে। এটা প্রাইসটা ছিল আগে বেশি, আমরা এখন রিজনেবল প্রাইসের ভিতরে একটু কমাই দিয়েছি।
হুম
এটা ছিল আগে পঁয়ষট্টি হাজার টাকা, এখন বর্তমানে দিচ্ছি এটা পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো পাশাপাশি যদি আরেকটা ডিজাইন আমি দেখাই, মামুন ভাই আসেন আমাদের কাছে, দেখেন কালেকশনের কিন্তু শেষ নেই।
মানে হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া। আচ্ছা ভাইয়া,
আমাদের দোতলা তিনতলা নিজস্ব শোরুম, আপনি চাইলে দেখেই কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু একটা এল মডেলের একটা সোফা আছে, যদি এল শেপের যারা নিতে চান তাদেরকে বলবো যে ইউরোপিয়ান যদি মডেল নিতে চান তাহলে কিন্তু আপনি এই এল সোফাটা কিন্তু আপনি নিতে পারেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কিন্তু খুবই চমৎকার এবং হচ্ছে উইভার্সের ফেব্রিক, আর্টিফিশিয়াল লেদার এবং হচ্ছে কাঠটা মেহগুনি কাঠের উপরে করেছি। এটা কিন্তু খুব চমৎকার একটা সোফা সেট। এই সোফা সেটটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলেই কিন্তু আপনারা এই সুন্দর একটা সোফা সেট কিন্তু নিতে পারবেন।
আচ্ছা।
তো এটার পাশাপাশি যদি আমি আরেকটা দেখা দিই, এটা হচ্ছে গোল্ডেন লতা কর্নার।
আচ্ছা,
মামুন ভাই প্রত্যেকবার তো আপনি এটার কথাও বলেন, এটাও খুব চমৎকার।
হ্যাঁ,
এখানে কিন্তু গোল্ডেন লতা বলতে এখানে কাজ করা, এটা অনেক ভাইরাল, এটা আমরা খুব বিক্রি করেছি, এটা কোয়ালিটিও খুব ভালো।
এটা তো ভাই গত দু তিন বছর ধরে ভাইরাল এটা। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, লালি চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু করেছি। এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা প্রাইস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা পাশাপাশি কিন্তু একটা সেন্টার টেবিলও কিন্তু আপনি এটার সাথে ম্যাচ করে নিতে পারবেন, এই লতার সাথে ডিজাইনে ম্যাচিং করে সেন্টার টেবিল নিতে পারবেন।
আচ্ছা, লতা, আচ্ছা।
এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। তো এই ছিল হচ্ছে কি আমাদের এই লতা কর্নারটা।
আচ্ছা, ওকে,
পাশাপাশি কিন্তু আরেকটা সেট আছে, আসেন যারা আর্টিফিশিয়াল লেদার নিতে চান, যারা আর্টিফিশিয়াল লেদার নিতে চান তাদেরকে বলবো যে টু টু ওয়ানের ক্ষেত্রে আপনি এই সোফাটা দেখতে পারেন, একটা মেহেন্দি কালারের মধ্যে আছে, খুবই চমৎকার।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
মামুনরা একটু যদি দেখা দেন যে একেবারে লাইট জলপাই কালার, এত সুন্দর এটা।
লাইট জল জলপাই কালার আর কি। হ্যাঁ,
এটা হচ্ছে কিন্তু আপনার কানাডিয়ান ওক এবং মেহগুনি কাঠ দিয়ে মিক্সচার, এটা ভিতরে ফ্রেম হচ্ছে জাম কাঠ এবং এটা খুবই চমৎকার। এটা হচ্ছে টু টু ওয়ানের ভিতরে। এই যে আমি যদি একটু বসে দেখাই দিই যে দেখতে পাবেন যে কত সুন্দর, একেবারে মনে হচ্ছে যে আরামদায়ক একটা সোফা।
হুম হুম হুম,
এটা কিন্তু টু টু ওয়ান একটা সোফা, এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা।
বরাবর যারা ভিডিও দেখে আসবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তার পাশাপাশি কিন্তু একটা বস সোফার মতন একটা সোফা আছে, এটাও কিন্তু আপনি অ্যারাবিয়ান মডেল, এটাও কিন্তু টু টু ওয়ান। এটা কিন্তু লেদারের কোয়ালিটি খুবই ভালো, এটা আর্টিফিশিয়াল লেদার বাট কোয়ালিটি খুবই উন্নত মানের এবং ফোমের ক্যাটাগরি কিন্তু আমরা সেমি রাবার দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ওকে,
এটা ভিতরে ফ্রেম দিয়েছি জাম কাট, এটা গুনে পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি, দশ বছর হচ্ছে গিয়ে আপনার লেদারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ওকে,
তো এটার পাশাপাশি যদি আরও একটা সোফা দেখাই দিই, এদিকে দেখতে পারেন,
হ্যাঁ, সামনে তো দেখতে পাচ্ছি আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া। লেদার সোফা দেখে আরো আছে।
এখান থেকে কিন্তু আমাদের কাছে কিন্তু আরও ভাইরাল কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি একটু দেখেন যে মামুন ভাই আমি একটু দেখাই দিই যে এটাও কিন্তু খুব চমৎকার কিন্তু করে কিন্তু কাজ করেছি। দেখেন যে এটা কিন্তু হচ্ছে কি আপনার টু টু ওয়ান, এটা কর্নার সোফা, এটা একটা টু সিট, একটা ওয়ান কর্নার, একটা ওয়ান সিট পাচ্ছেন।
ওকে, হুম
পাশাপাশি কিন্তু এটা একটা মোবাইল ট্রে পাচ্ছেন। হ্যাঁ, এখানে কিন্তু আপনার একটা টু সিট পাচ্ছেন। এটা কিন্তু আপনার হচ্ছে ফাইভ সিটের একটা কর্নার সোফা, এর পাশাপাশি কিন্তু একটা চার মোড়া কফি টেবিল পাবেন, একদম টেম্পার করা গ্লাস।
আচ্ছা আচ্ছা,
এটা এটা কিন্তু আপনার বাচ্চারা উঠে যদি লাফালাফি করে কোনো ধরনের প্রবলেম হবে না, গ্যারান্টি সহকারে।
ওকে,
তো এটার প্রাইস হচ্ছে কি আমরা সোফাটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার, আর এটা হচ্ছে কি আপনার পনেরো হাজার।
আচ্ছা,
এর টোটাল হচ্ছে কি আপনার আশি হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বাহাত্তর হাজার টাকা পড়বে এই পুরো সোফাটা।
পনেরো হাজার,
এবং হচ্ছে কফি করেছি, এটা হচ্ছে টু টু ওয়ান, এটা টু টু প্লাস ওয়ান।
ওকে, ওয়ান, হ্যাঁ
এটা এটার উপরে যদি বাচ্চারা উঠে যদি মনে করেন আপনার লাফালাফি ঝাপাঝাপি যাই করুক না কেন, বাট কোনো ধরনের প্রবলেম হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা সম্পূর্ণ সুপার সফট দিয়ে করেছি এবং ভিতরে কাঠটা দিয়েছি জাম কাঠ, এর বাইরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করেছি।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি সহকারে বেস্ট ফার্নিশিং অলওয়েজ দিয়ে থাকে।
ওকে,
তো আমি বলবো যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো আমাদের কাছে এই ছিল কালেকশন। আরও যদি প্রোডাক্ট নিতে চান আমাদের শোরুম ভিজিট করে দেখবেন, আমাদের কাছে আরও আরও কালেকশন আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব দশ হাজার স্কোয়ারের মধ্যে আমাদের ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে কিন্তু আমরা নিজেরাই কিন্তু মেকিং করে থাকি। তো আপনি কী কাঠ দিচ্ছি, কী প্রোডাক্ট দিচ্ছি, কী ফোন দিচ্ছি, সব মেটেরিয়াল কিন্তু আপনি দেখে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা।
তো আমাদের বাইশটা ব্যাংকের সাথে ইএমআই সুবিধা আছে, আপনারা চাইলে বাইশটা ব্যাংকের সাথে ইএমআই সুবিধার ক্ষেত্রে আপনি ইএমআই করে কিন্তু নিতে পারবেন। এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি।
আচ্ছা।
যারা ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু আপনার কুরিয়ার সার্ভিস এবং পিক আপের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আজকে এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফেজ।